আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়ির পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু চুনরি জর্জেট। অনেক আপুদের কিন্তু অনেক চাহিদা এগুলা। তো যারা চাচ্ছেন এই শাড়িগুলো নেবেন, আমি বলবো অবশ্যই নিয়ে নেন, অথবা আমাদের শপে আসেন, না হয় অনলাইনে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যে শাড়িগুলো market value, market price sale হয় চার থেকে পাঁচ হাজার টাকা, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র বারোশো টাকা। দেখেন তো এই চুনরি জর্জেট অনেক সুন্দর, কাপড়গুলো সফট, আর দেখেন এক্সট্রা কিন্তু বর্ডার দেওয়া আছে। অনেক সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা কালার খুবই ইউনিক। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র বারোশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক। মাত্র বারোশো টাকা পাবেন। এই দেখেন শাড়িগুলো কত সুন্দর, আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আর প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র বারোশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক, আলাদা আলাদা ডিজাইন থাকবে। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, দেখেন তো কত সুন্দর। আর ব্লাউজ পিসটা হবে এই খাড্ডি বেনারসের, এই দেখেন বেনারসের একটা ব্লাউজ পিস, ঠিক আছে।
কাতান ব্লাউজ,
মাত্র থাকবে বারোশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, পাটটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর পাটটা।
পাটটা দেখেন,
মাত্র দিচ্ছি আমরা বারোশো টাকা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। চুনরি জর্জেট, এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন তো ইয়েলোর মধ্যে কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা।
এই যে এই টাইপের আছে।
আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, এগুলা ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আঁচল, সরি ব্লাউজ পিসটা, আর আঁচলটা হচ্ছে এটা, কত সুন্দর, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ আছে।
প্রত্যেকটা ব্লাউজ সহ
দেখেন কত সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এগুলো একটা ক্যাটালগ বইয়ের শাড়ি। দেখেন আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকা, ঠিক আছে। ফুল বডিতে কাজ করা, প্রত্যেকটা কালারের সাথে ম্যাচ করে কিন্তু এই যে এক্সট্রা বর্ডারগুলো দেওয়া আছে, অনেক সুন্দর।
প্রত্যেকটা পারে কিন্তু লেস বসানো আছে।
যে কোনো এই যে লুক পরতে পারবেন। দেখেন কত সুন্দর, খুবই আরামদায়ক শাড়ি। যারা একটু হালকা পাতলা রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেন। এই শাড়িটা যদি পঁচিশশো টাকা বলি, মানে কোনো কমতি হবে না। দেখেন আমরা কি দিচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক, মাত্র বারোশো টাকা, ঠিক আছে। ডিজাইনগুলো দেখেন তো, কালারগুলো দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর, কত সুন্দর। এটা হচ্ছে আরেকটা ইয়েলোর মধ্যে রেড কন্ট্রাস্ট। দেখেন ব্রাইড নন ব্রাইড যারা আছেন সবাই পরতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস, মাত্র বারোশো টাকা। এগুলো ক্যামেরাতে দেখেন তো কত সুন্দর লাগতেছে, বাস্তবে আরও সুন্দর, কারণ কি মনে হচ্ছে যেন এগুলো কাজ, কিন্তু এগুলো প্রিন্ট। দেখেন কত সুন্দর, বারোশো টাকা পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ফিরোজার মধ্যে নীল কম্বিনেশন করা, দেখেন তো কত সুন্দর লাগতেছে। দেখেন ক্যামেরাতে কেমন লাগতেছে, বাস্তবে আরো সুন্দর লাগতেছে। এগুলো বারোশো টাকায় পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচ করে এই যে পাড়গুলো দেওয়া আছে। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা এই ইয়েলোটা দেখেন তো, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুবই আলাদা আলাদা ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন, ডিফারেন্ট কালেকশনগুলো। মাত্র দিচ্ছি আমরা বারোশো টাকা। এই যে প্রত্যেকটা কিন্তু এরকম ব্লাউজ আছে, ব্লাউজে এক্সট্রা বর্ডার দেওয়া আছে পিঠে হাতে দেওয়ার জন্য। দেখেন কত সুন্দর, শাড়ির সাথে ম্যাচ করে কিন্তু প্রত্যেকটা পাড় দেওয়া আছে। এটা হচ্ছে কলেজা মেরুনের মধ্যে আরেকটা ডিজাইন। দেখেন তো শাড়িগুলো ফ্রেন্ডস কত সুন্দর। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা, ঠিক আছে। মনে হয় যে বাস্তব কাজ এগুলো, মানে প্রিন্ট মনে হবে না এগুলা, এত সুন্দর শাড়ি, অনলি বারোশো টাকা। দেখেন এই শাড়িটা দেখেন তো, এই শাড়িটা <clears throat> কত সুন্দর ডিজাইনটা, এগুলো অনেক সুন্দর শাড়ি, মানে বাস্তবে দেখলে মনে হবে না যে বারোশো টাকার শাড়ি, মনে হবে যে এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা দামের শাড়ি। এই শাড়িগুলো দেখা যায় বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে আপনারা নিয়ে আসেন পাঁচ থেকে ছয় হাজার টাকা দিয়ে, অনেক বারো পনেরো হাজার টাকাও সেল হয় এগুলো জায়গা মোতাবেক। কারণ কি অনেক সময় দেখা যায় এই শাড়িগুলো একটু এই যে মশলাই ডিজাইন করে রাখে অনেক শোরুমে, এই শাড়িগুলোই সেল হয়, দামি দামি সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ি একমাত্র আপনাদেরকে পাইকারি দামে, এমনকি বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফারে দিই আপনাদেরকে মাত্র বারোশো টাকা। এত সুন্দর সুন্দর চুন জর্জেট চুনরি, অনেক সুন্দর, কাপড়গুলো সফট, অনেক সফট, পিওরের মধ্যে মাত্র বারোশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।